আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু গাছ নিয়ে বসেছি, আপনারা হয়তো দেখে চিনে ফেলেছেন। এটির বাংলা নাম হচ্ছে ঘৃতকুমারী এবং মজার ব্যাপার হচ্ছে আমরা কিন্তু একে বৈজ্ঞানিক নামে বেশি চিনি, সেটা হচ্ছে এর বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যালোভেরা। তো অ্যালোভেরা কিন্তু এখন থেকে ছয় হাজার বছর পূর্বে আবিষ্কার হয় এবং তখন থেকে এখন পর্যন্ত কিন্তু এর ব্যবহার আমাদের সমানভাবে বিস্তৃত হতেই আছে হতেই আছে, কারণ অ্যালোভেরা কিন্তু দারুণ ঔষধি গুণাবলী আছে যা আমাদের জীবনকে খুবই সুন্দর এবং স্বাচ্ছন্দ্য এনে দিতে পারে। তো চলুন জেনে নিই অ্যালোভেরা সম্পর্কে। এই ঘৃতকুমারীতে কিন্তু রয়েছে বিশ রকমের খনিজ পদার্থ এবং মানুষের শরীরে যে বাইশ প্রকারের অ্যামাইনো অ্যাসিডের প্রয়োজন, এই সবগুলোই কিন্তু এই ঘৃতকুমারী বা অ্যালোভেরার মধ্যে বিদ্যমান রয়েছে। এছাড়াও এতে কিন্তু প্রচুর পরিমাণে vitamin A, vitamin B one, B two, B six, B twelve, vitamin E এবং ভিটামিন সি সমৃদ্ধ। এই অ্যালোভেরাকে কিন্তু আমরা বিভিন্নভাবে ব্যবহার করতে পারি। এটা কিন্তু আমরা মুখে খেতেও পারি এবং এর কিন্তু বাহ্যিকভাবেও ব্যবহার করা যায়। তো এই গাছের কিন্তু এই পাতা বা এই যে কাণ্ড, এটাই কিন্তু আসলে সবকিছু উপকারী, সবকিছু এটার মধ্যেই থাকে। এই পাতা এবং ভেতরে যে শ্বাস আছে, এই শ্বাস দুইটা আমরা ব্যবহার করতে পারি। অ্যালোভেরার যে রস, এই রসটা কিন্তু যকৃতের জন্য খুবই উপকারী এবং অনেক সময় আমাদের ফোড়া হয়ে থাকে, তো ফোড়া কিন্তু ব্যথা হয়। তো আমরা যদি এই অ্যালোভেরা বাটা বা এর পেস্ট ব্যবহার করি, ফোড়ার ব্যথাটা কিন্তু কমে যাবে। এবং পাশাপাশি আমাদের যখন হাত পা কোথাও যদি পুড়ে যায় বা ছিলে যায়, সেক্ষেত্রে কিন্তু অ্যালোভেরার রস ব্যবহার করলে সেখান থেকে দ্রুত জ্বালা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই অ্যালোভেরাতে থাকা ল্যাকটেটিভ উপাদান কিন্তু আমাদের পেট পরিষ্কার করতে দারুণভাবে সাহায্য করে। এছাড়াও অ্যালোভেরা জুস কিন্তু আমাদের ইনস্ট্যান্ট শরীরে ক্লান্তি দূর করতে সহায়তা করে এবং আমরা যেমন গরমের সময় আমাদের শরীর হঠাৎ করে ক্লান্ত হয়ে যায়, প্রচুর ঘাম হয়, আমরা যদি এক গ্লাস অ্যালোভেরার জুস খেয়ে নিই তাহলে কিন্তু আমাদের শরীরের ক্লান্তি এবং ঘাম ইনস্ট্যান্ট দূর হয়ে যাবে। তো আমাদের প্রতিদিনের খাবারে এক গ্লাস করে অ্যালোভেরার জুস কিন্তু রাখলে মন্দ হয় না, আমাদের শরীরের জন্য এটা খুবই উপকারী হতে পারে। এই অ্যালোভেরার রস কিন্তু আমাদের যাদের ডায়াবেটিস বা কোলেস্টেরলের সমস্যা থাকে, এটা দারুণভাবে কিন্তু আমাদের উপকার দিয়ে থাকে। কারণ অ্যালোভেরার রস রক্তের সুগার এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়াও কিন্তু আমরা অ্যালোভেরার যে ভেতরের যে পেস্টটা আছে, এই পেস্টটা যদি চুলে ব্যবহার করি, আমাদের চোখ চুল কিন্তু প্রাকৃতিকভাবে কালো হয়ে যায়, মাথায় চুলের খুশকি দূর করে এবং পাশাপাশি কিন্তু চুলকে অনেক সিল্কি করে ফেলে। এবং অ্যালোভেরার পেস্ট আমাদের কিন্তু মুখে পোড়া কালো দাগ, চোখের নিচের কালো দাগ এবং ব্রণের যে দাগ বা ব্রণ দূর করতে কিন্তু দারুণভাবে উপকারে আসে বা সহায়তা করে থাকে। তো আমরা নিয়মিত অ্যালোভেরার ব্যবহার করব, কারণ অ্যালোভেরাতে এত পরিমাণ পুষ্টিগুণ আছে যে সেটা আসলে আমরা বলে ব্যবহার না করলে বলে শেষ করতে পারবো না। আর অ্যালোভেরা কিন্তু খুব সহজলভ্য একটা বিষয়, আপনি চাইলে আপনার বাসায়, ঠিক দেখেন আমার মতো, আমার কিন্তু বাসার টবের মধ্যেই আমি কিন্তু অ্যালোভেরা চাষ করে ফেলেছি, চারটা গাছ আছে। আপনারা চাইলে কিন্তু।